সালামুন আলাইকুম ফ্রেন্ডস। দেখুন, উনিশশো আটষট্টি সালে হার্ভার্ডের একজন প্রফেসর ডক্টর কিলমার ম্যাককালি এমন একটি যুগান্তকারী আবিষ্কার করেন। উনি এমন একটি ঔষধ আবিষ্কার করেন যা হার্টের রোগের জন্য অত্যন্ত কার্যকরী। যদি আপনি এই ঔষধ গ্রহণ করেন তাহলে আপনার হার্টে ব্লক হবে না, বা যাদের হার্টে ব্লক আছে ব্লক খুলে যাবে, এবং এটি হার্টের রোগের সবথেকে কার্যকরী ওষুধগুলোর একটি। অথচ বর্তমান বিশ্বে কোথাও আপনি যেখানেই যান না কেন কোনো কার্ডিওলজিস্ট তার রোগীদেরকে এই ওষুধটি লিখবে না। উনিশশো আটষট্টি সালে ডক্টর কিলমার ম্যাককালি যখন এটি আবিষ্কার করেন, এটি আবিষ্কারের ফলে তাকে পুরস্কৃত করা হয়নি, বরঞ্চ তার রিসার্চ ল্যাবকে বেসমেন্টে নামানো হয়, তাকে হাসপাতালের চাকরি থেকে বিচ্যুত করা হয় এবং আমেরিকার সমস্ত হসপিটালে তাকে ব্ল্যাকলিস্টেড করা হয় যাতে করে সে কোথাও চাকরি না পায়। এর কারণ ডক্টর কিলমার ম্যাককালি যেই ওষুধটি আবিষ্কার করেছেন সেটা অত্যন্ত সস্তা এবং এটা কোনো ড্রাগ কোম্পানি পেটেন্ট করতে পারবে না। লাইক যখন ডক্টর কিলমার ম্যাককালি এমন একটি ওষুধ আবিষ্কার করলেন যা হার্টের রোগের জন্য যুগান্তকারী পরিবর্তন আনতে পারে, এটির মধ্যে অনেক ভালো পটেনশিয়ালিটি থাকা সত্ত্বেও তার এই চিকিৎসাটিকে গ্রহণ করা হয়নি, বরঞ্চ ছুঁড়ে ফেলা হয়েছে এবং লুকিয়ে রাখা হয়েছে। আজ পর্যন্ত এখনও মানুষ এই চিকিৎসাটি পাচ্ছে না, অথচ প্রত্যেকটা হার্টের রোগীর জন্য এটা হওয়া উচিত ফার্স্ট লাইন মেডিসিন। আর এটি হচ্ছে ডক্টর কিলমার ম্যাককালি আবিষ্কার করলেন যে যখন শরীরের মধ্যে হোমোসিস্টিনের লেভেল বেড়ে যায় তখন আমাদের রক্তনালীতে ইনফ্ল্যামেশন হয়, এন্ডোথেলিয়াল সেলস ড্যামেজ হয় এবং আপনার শরীরের মধ্যে প্লাক ফর্মেশন হয়, অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, অর্থাৎ ব্লক তৈরি হয়, যার থেকে রক্ত চলাচল কমে যায়, আপনার নানান ইন্টারনাল অর্গানের মধ্যে ব্লাড সাপ্লাই কমে যায় এবং ক্রনিক ডিজিজ, ক্রনিক রোগ হয়, শরীরের মধ্যে ব্যথা হয়। যখন আপনার শরীরের মধ্যে homocysteine লেভেল বেড়ে যায় এটা অত্যন্ত বেশি ইনফ্ল্যামেটরি, অর্থাৎ এটা আপনার সেলুলার ড্যামেজ করে, শরীরের মধ্যে ব্যথা সৃষ্টি করে, আপনার এজিং প্রসেসকে অ্যাক্সেলারেট করে এবং গবেষণায় দেখা যাচ্ছে এটা আপনার হার্ট অ্যাটাক করে মারা যাওয়ার ঝুঁকিকে প্রায় তিন গুণ বাড়িয়ে দেয়, যদিও আপনার কোলেস্ট্রল লেভেল নর্মাল। অর্থাৎ আপনার কোলেস্ট্রল লেভেল যেটাই হোক, যদি আপনার হোমোসিস্টিনের লেভেল বেশি থাকে তাহলে আপনি অবশ্য অবশ্যই হার্টের রোগে অথবা স্ট্রোকে বা অন্যান্য রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। তো উনি ওনার গবেষণায় দেখতে পান যখন শরীরের মধ্যে homocysteine লেভেল বেড়ে যায় এটা থেকেই মূলত হার্টের রোগ সৃষ্টি হচ্ছে এবং এটাকে আপনি খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। এর জন্য আপনার কোনো এক্সপেন্সিভ ফার্মাসিউটিক্যাল ড্রাগসের প্রয়োজন নেই। লাইক হার্টের রোগ হলে ডক্টররা সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য নানা রকম প্রেসক্রিপশন ড্রাগস ব্যবহার করে, প্রায় আট দশ রকমের ওষুধ, কিন্তু এগুলো নেওয়া সত্ত্বেও হার্টের রোগ দিন দিন বাড়তে থাকে, যে পর্যন্ত না আপনার হার্ট আর ব্লাড পাম্প করতে পারছে না, আপনার করোনারি আর্টারিতে ব্লক জমা হয়ে গেছে, অ্যান্ড then তারা আপনাকে রেকমেন্ড করবে সার্জারি করার জন্য, অ্যান্ড then surgery করা সত্ত্বেও এক দুই তিন বছর পরে গিয়ে আপনি আবার হার্টের ব্লকে আক্রান্ত হচ্ছেন, কারণ আপনার রুট কজ ট্রিট করা হচ্ছে না। এই জাতীয় ড্রাগ শুধুমাত্র আপনার রোগ লক্ষণকে ধামাচাপা দেয়, রোগ হওয়ার মূল কারণ সমাধান করে না। ডক্টর কিলমার ম্যাককালি যেই ওষুধ আবিষ্কার করেছেন তার রোগ হবার গোড়ার কারণ দূর করে। যখন আমরা কোনো খাবার গ্রহণ করি, বিশেষ করে প্রোটিন বেসড খাবার, এর মধ্যে রয়েছে মিথিওনিন। এই মিথিওনিন খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যামিনো অ্যাসিড, কিন্তু যখন আপনি এটি গ্রহণ করেন এটি আপনার শরীরের মধ্যে নানাবিধ গুরুত্বপূর্ণ কাজ করে এবং কাজ করা শেষে যে বাই প্রোডাক্ট তৈরি হয় সেটাকে বলা হয় homocysteine, যা অত্যন্ত বিষাক্ত আমাদের শরীরের জন্য, এবং আমাদের শরীর খুব সহজেই এটাকে আবার কনভার্ট করে মিথিওনিনে ফেরত নিয়ে আসতে পারে বা এটাকে কনভার্ট করে গ্লুটাথায়নে কনভার্ট করে ফেলে ডিটক্স পাথওয়েসের মাধ্যমে। অর্থাৎ আপনার শরীর এই হোমোসিস্টিনকে সারাক্ষণ পরিবর্তন করে দিচ্ছে মিথিওনিনে অথবা গ্লুটাথায়নে, অর্থাৎ এটাকে ক্ষতিকর রূপ থেকে এটাকে পুনরায় রিসাইকেল করা হচ্ছে, যেটা এক্সেলেন্ট। কিন্তু যদি কারো শরীরের মধ্যে কিছু নির্দিষ্ট গুরুত্বপূর্ণ পুষ্টির ঘাটতি থাকে তাহলে সে সেটা করতে পারে না। যেমন example B vitamins, B vitamins আপনার বিটেইন অ্যান্ড then choline, নানাবিধ পুষ্টিকর উপাদান এখানে কাজ করে আপনার শরীরের হোমোসিস্টিনকে ক্ষতি করে না এমন উপাদানে কনভার্ট করার জন্য। কিন্তু যারা গ্যাসের ওষুধ খায় বা রক্ত পাতলা করার ওষুধ নিচ্ছে, কোলেস্ট্রল কমানোর ওষুধ নিচ্ছে বা ম্যাটফর্মিন ডায়াবেটিস ওষুধ খাচ্ছে বা বার্থ কন্ট্রোল পিল খাচ্ছে, নানাবিধ প্রেসক্রিপশন মেডিসিন এবং গ্যাসের সমস্যা নানাবিধ কারণ জড়িত, যার ফলে আপনার শরীরে বি ভিটামিনসের ঘাটতি হতে পারে, যার থেকে আপনি আপনার শরীরের মধ্যে এই হোমোসিস্টিনকে মিথিওনিনে পুনরায় রিসাইকেল করতে পারেন না বা গ্লুটাথায়নে কনভার্ট করতে পারেন না। কারণ গ্লুটাথায়নে কনভার্ট করার জন্য প্রয়োজন হয় zinc, magnesium, vitamin B six. So নানাবিধ গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা বর্তমানে অজস্র মানুষের শরীরে প্রায় ঘরে ঘরে মানুষ এই পুষ্টিগুলোর ঘাটতিতে রয়েছে। লক্ষ্য করবেন বর্তমানে গ্যাসের সমস্যা খুবই কমন। যদি আপনার গ্যাসের সমস্যা হয় আপনি বি ভিটামিনস ডাইজেস্ট করতে পারবেন না, আর অজস্র নিউট্রিয়েন্ট আপনি পর্যাপ্ত হজম করতে পারবেন না, ফলে আপনার শরীরে হবে পুষ্টির ঘাটতি এবং এই পুষ্টিগুলোর ঘাটতির ফলে আপনার homocysteine লেভেল বেড়ে যাবে। এমন অনেক হার্টের রোগী পাওয়া যায় যাদের শরীরে কোলেস্ট্রল নর্মাল বাট স্টিল তারা হার্টের রোগে আক্রান্ত। ব্লাড টেস্ট করে দেখা যাচ্ছে তাদের homocysteine level dangerously high. So যারাই হার্টের রোগে আক্রান্ত তাদের homocysteine লেভেল অনেক বেশি। আপনারা একটি সিম্পল ব্লাড টেস্টের মাধ্যমে জানতে পারবেন আপনার homocysteine লেভেল কত রয়েছে। আমার শিক্ষক প্রফেসর ডক্টর সিয়ার্স উনি সবসময় রেকমেন্ড করে হোমোসিস্টিনকে একেবারে দশের নিচে রাখার জন্য, যাতে করে আপনি অপটিমাম হেলথ লাভ করতে পারেন, আপনার এজিং প্রসেসকে স্লো রাখতে পারেন এবং হার্টের রোগকে একশো হাত দূরে রাখতে পারেন। সো যেই মেডিসিনটি আপনার শরীরে হোমোসিস্টিনকে কমাতে সাহায্য করে এটা হচ্ছে বি ভিটামিনস। তবে যে কোনো বি ভিটামিনস না, কারণ বাজারের maximum B vitamins low quality এমন নিম্নমানের উপাদান দ্বারা তৈরি করা হয়েছে যা খাওয়ার ফলে আপনি তেমন বেনিফিটস পাবেন না, কারণ এগুলোর হজম হয় খুব কম। আপনাকে অবশ্যই বায়ো অ্যাক্টিভ বি ভিটামিনস গ্রহণ করতে হবে, যেটা এনজাইমিক্যালি অ্যাক্টিভ করা আছে, অর্থাৎ আপনার শরীর এগুলোকে সরাসরি ব্যবহার করতে পারে। যেমন এখানে একটা উপাদান রয়েছে যেটা হচ্ছে ফোলেট। আপনি ম্যাক্সিমাম ফার্মাসিউটিক্যাল ড্রাগস দেখবেন সেখানে তারা ফোলিক অ্যাসিড ব্যবহার করে, যেটা সিনথেটিক, যেটা কোনো কাজই করে না। আর ফোলেট হচ্ছে সবথেকে বায়ো অ্যাক্টিভ, যেটা আপনার শরীর সহজেই কাজে লাগাতে পারে এবং ফোলেট ব্যবহার করে আপনার শরীর vitamin B twelve, folate, vitamin B six, নানাবিধ বি ভিটামিনস ব্যবহার করে সে এই হোমোসিস্টিনকে আবার পুনরায় মিথিওনিনে রিসাইকেল করে। ফলে আপনার শরীর দুর্বল হয় না, আপনার হার্টের রোগ হয় না, আপনি সারাক্ষণ স্বস্তি অনুভব করেন, শরীর পাতলা লাগে এবং শরীরে শক্তি পান। আমাদের বয়স বাড়ার সাথে সাথে হোমোসিস্টিনকে পুনরায় রিসাইকেল করার ক্ষমতা কমতে থাকে, বা স্ট্রেসে যখন আমরা পড়ি তখন আমাদের হোমোসিস্টিনকে মিথিওনিনে কনভার্ট করার শক্তি দিন দিন কমতে থাকে। সো ডিয়ার ফ্রেন্ডস, যদি আপনি গ্যাসের সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনি বি ভিটামিনস আপনার খাবার থেকে বি ভিটামিনস শোষণ করতে পারবেন না। ফলাফল স্বরূপ আপনার রক্তের মধ্যে হোমোসিস্টিনের পরিমাণ ডেঞ্জারাসলি বাড়তে থাকবে, যার ফলে আপনার দুর্বল লাগবে, শরীর ব্যথা করবে, মাথা কাজ করবে না এবং দিন দিন আপনার হার্টের রোগ হওয়ার ঝুঁকি অনেক বাড়তে থাকবে। লাইক যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, উচ্চ কোলেস্ট্রলের সমস্যা রয়েছে, লিভারে ফ্যাট রয়েছে, তাদের অবশ্যই সতর্ক হওয়া উচিত। কারণ আপনি যদি আপনার হোমোসিস্টিনকে রিসাইকেল করতে না পারেন, যদি এটা আপনার শরীরের মধ্যে জমতে শুরু করে, তাহলে নিশ্চিত আপনি অকাল মৃত্যুর ঝুঁকিতে আছেন। আমি হাইলি রেকমেন্ড করব যাদের হার্টের রোগ রয়েছে, লাইক হার্টে ব্লক হয়েছে, বা যাদের উচ্চ ব্লাড প্রেশার রয়েছে, বা যারা গ্যাসের সমস্যায় ভুগছেন, বা যারা এমন প্রেসক্রিপশন ড্রাগ নিচ্ছেন যা আপনার শরীরে বি ভিটামিনসের ঘাটতি সৃষ্টি করতে পারে, তাদের অবশ্যই উচিত ভালো কোয়ালিটির বি ভিটামিন সাপ্লিমেন্ট করা। সো আমি হাইলি রেকমেন্ড করব, যদি আপনি আপনার হার্টের রোগ হওয়ার ঝুঁকি কমাতে চান বা স্ট্রোকের ঝুঁকি কমাতে চান বা আপনার কিডনিকে সুরক্ষিত রাখতে চান, তাহলে অবশ্য অবশ্যই বি ভিটামিন সাপ্লিমেন্ট করুন, কারণ এটা আপনার হোমোসিস্টিনকে শরীর থেকে হোমোসিস্টিন কমাতে সাহায্য করে। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন, এবং যদি আপনি নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চান সেই সম্পর্কেও কমেন্ট করতে পারেন।